না, আরো আগে সিলেট মাহফিলে গিয়ে সেটা ঘন্টাখানে কস করে সারছি। পরে সভাপতি আমার কানে কানে কয়, হুজুর হাফ এন আর দিয়ালাম। আমি কি ফেনার? কয় হুজুর হাফ এন আর। আমি হাফ এন আর কেন? কয় যে হুজুর তারা অনেকে আমার স্লিপ লেখা জানাইছে, অনেকক্ষণ হয় তারা বিড়ি টানতে পারে না, তারা টান দিব। আমি সাইডা লাই না। কয় না হুজুর তারা অনেক সময় হইছে, অনেক তারা তারা মিনিটে মিনিটে খায়, আর ওখানে এক ঘন্টা আপনি ওয়াজ করে লাইছেন। আমি কোন কি সারি না আমি? কয় না না হুজুর আপনি ধুম ধরে বন, এই দুই কয়েক মিনিটের লেগে হাফ এন আর দিয়ালাম। আমি তো হাফ এন আর দিয়ে বইয়া রইছি, দেখি সকলে খুঁড়েতে বার করে দৌড়াই লাইছে না। একটা কোনা দিয়া সিধা আছিল, ইটের বাটটা তো এই কোনাটা দিয়া যেমন দমা বার হইছে, ইটের বাটটা তো এমনি দমা বার হয় না। আমি তো বইয়া বইয়া তারার তামাশাটা দেখতে আছি, একবারে দেখি উক্কা লইয়া আইছে স্টেজ হয় না। কই হুজুর দুইটা টান দেন, গলাটা ক্লিয়ার হইব। আমি কই মাইরালা কত যে কারবা। আল্লাহ একবার। আহ নাউজুবিল্লাহ কর, জোরে কন নাউজুবিল্লাহ।